হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা শীতের পিঠা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে গুঁড়া দুধ আর দুধের পাক্কন পিঠা। এটা তৈরি করতে শুধুমাত্র আপনাদের ময়দা, গুঁড়া দুধ আর চিনির প্রয়োজন হবে, আর কিছুরই প্রয়োজন হবে না। আর সেই সাথে আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইনও দেখিয়ে দিব এটা তৈরির ক্ষেত্রে। আর বাড়তি কোনো ঝামেলাও হবে না, ঘরোয়াভাবে আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন, কোনো ছাঁচেরও প্রয়োজন হবে না। আর বিশেষ করে দেখা যায় আমাদের অনেকের ঘরে ছাঁচ থাকে না, তো কিভাবে আপনারা চামচ কিংবা টুথপিকের কাঠি দিয়ে এই ডিজাইনগুলো করতে পারবেন সেটাও দেখাবো। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে একদমই ভুলবেন না। চলুন তাহলে এই রাজকীয় স্বাদের পিঠা রেসিপিটা শুরু করি। প্রথমে আমি দুধের পাক্কন পিঠাটা তৈরি করার জন্য কাইটা ধরে নেব। চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি দিয়ে দিব টোটাল দেড় কাপ পরিমাণ পানি। আমি অল্প করেই তৈরি করছি, আপনারা চাইলে পরিমাণে আরও বেশি কিংবা কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর যেহেতু এটা দুধের পাক্কন পিঠা, তাই এখানে দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেড় কাপ পরিমাণ পানির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটা বলক উঠিয়ে নিচ্ছি। যদি আপনারা লিকুইড দুধ দিয়ে করতে চান তাহলে দুধটা একটু ঘন করে নেবেন, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। যেহেতু আমি এখানে পাউডার দুধ দিয়ে করছি, এটা ঘন করতে হবে না। একটা বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ ময়দা। যতটুকু দুধ তো তার মানে ততটুকুই ময়দা দিতে হবে, মানে যতটুকু পানি তা ততটুকুই ময়দা দিতে হবে। এভাবে হলে একদম বরাবর হয়, যদি আপনারা মেপে দিতে পারেন। আর কম বেশি হবে না, শক্ত হবে না, আবার ডোটা নরমও হবে না, একদম বরাবরই থাকবে। তো আমি এখানে বরাবর দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এই পিঠাটা খেতে কতটা সুস্বাদু আপনারা যদি একটিবার বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন, পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে এই পিঠাটা। আপনারা সামনে যেহেতু শীত আসছে, আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন এই পিঠাটা, অনেক অনেক ভালো লাগবে। আটাটা ধরা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। একদম পারফেক্ট হয়েছে ডোটা। এখন আমি সম্পূর্ণ ডোটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নেব, খুব বেশি আবার ঠান্ডা করব না, তাহলে এটা ভালোভাবে মথা যাবে না। জাস্ট একটু হালকাভাবে ঠান্ডা করে নেব। যখন দেখা যাবে এটা হাত দিয়ে ধরা যাচ্ছে তখনই আমি এটাকে মথে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে, এখন আমি এটাকে ভালোভাবে মথে নেব। যত বেশি ভালোভাবে মথা হবে তত বেশি পিঠাগুলো নরম তুলতুলে হবে। আর যদি আপনারা চান এখানে কোরানো নারিকেলও ব্যবহার করতে পারবেন। এটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। সামনে যেহেতু শীত, আপনাদের সাথে আরও বিভিন্ন রকম pita recipe শেয়ার করার ইচ্ছে আছে, আমি ট্রাই করব। এটা সম্পূর্ণভাবে মথা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে লম্বা করে নিচ্ছি। ছোট করে একটা ডো নিয়ে নিলাম, তারপর আমি এটাকে গোল করে নেব। এখন আমি এটাকে একটা পাতার শেপ দিয়ে দেব। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে পাতার শেপটা দিচ্ছি। আর এটা খুবই খুবই সহজ এই ডিজাইনগুলো তৈরি করা। চাইলে আপনারা গোলও করতে পারেন, চাইলে আপনারা পাতার সিস্টেমও করতে পারেন। আমি দুই সিস্টেমেরই করব, একটা পাতা আর একটা গোল। তো আমি একটু পাতা সিস্টেম করে নিলাম, তারপরে একটা টুথপিক নিয়ে নিলাম, মাঝখান দিয়ে টুথপিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি, তারপরে পাতাগুলো এঁকে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি, খুবই সহজ আর দেখতেও খুবই খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। এই যে দেখুন কত সুন্দর একটা পাতা হয়ে গেল, অসাধারণ হয়েছে পাতাটা। এখন আমি আপনাদেরকে একটা গোল ডিজাইন করে দেখাবো, আর কোনো ছাঁচি আমি ব্যবহার করব না।
গোল ডিজাইনটা কিভাবে করছি সেটাও একটু লক্ষ্য করুন। টুথপিকটাকে জাস্ট আমি হালকা করে একটু বসিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা। দুইটা ডিজাইনই দেখুন অসাধারণ হয়েছে। এখন আমি আপনাদেরকে কাঁটা চামচ দিয়ে দেখাবো। আপনারা চাইলে এরকম একটা কাঁটা চামচ দিয়েও ডিজাইনটা করে নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর ডিজাইনটা। এই যে চাইলে আপনারা কাঁটা চামচের পিছন সাইড দিয়েও এভাবে ডিজাইন করে নিতে পারবেন। এই যে দেখুন, এটাও খুবই সুন্দর হবে যদি আপনারা এভাবে করেন। দেখুন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আমি আপনাদেরকে আরও একটা পাতা তৈরি করে দেখাচ্ছি। এই পাতাটা আগেরটার চেয়ে একটু সুন্দর হয়েছে। আগেরটা যেহেতু প্রথম বানিয়েছি যার কারণে অত বেশি সুন্দর হয়নি এটার চেয়ে। মূলত আসলে যেটা হয় প্রথম যেটা তৈরি করে সেটা অত বেশি ভালো হয় না, শেষেরগুলো একটু ভালো হয়। এই যে দেখুন এই পাতাটা কতটা সুন্দর হয়েছে, খুবই কিউট লাগছে পাতাটা। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। দেখুন প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলোকে ভেজে নেব। এর জন্য আমি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি ভালোভাবে গরম করে এখন আমি চুলাটাকে মিডিয়ামে করে রেখেছি। এখন আমি এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়ামে করে রাখার কারণ হচ্ছে যদি খুব বেশি তাপ থাকে তাহলে পিঠাগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কাঁচা রয়ে যাবে, তখন মোটেও ভালো লাগবে না। তাই আমি তেলটা ভালোভাবে গরম করে চুলাটাকে মিডিয়ামে করে রেখেছি। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো পিঠা একসাথে ভাজা যাবে না, আমি দুইবার করে ভেজে নেব। আর পিঠাগুলো ভাজার পরে ডিজাইনগুলো একটু নষ্ট হবে না, যেমনটা তেমনই থাকবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তারপর আমি পিঠাগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। আর একটু উল্টে পাল্টে ভাজতে হবে যাতে করে পুরোটা জায়গায় একই সমান কালার আসে। আর এই পিঠাটা তৈরি করতে খুবই কম সময় লাগে, খুব বেশি সময় লাগেও না। আমার এই পিঠাগুলো তৈরি করতে সব মিলিয়ে একদম সব মিলিয়ে সময় লেগেছে মাত্র এক ঘন্টা, এক ঘন্টার চেয়েও কম লেগেছে সময়, একদমই সময় কম লাগে।
পিঠাগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পিঠা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আমি এর চাইতে বেশি আর কড়া কালার করব না, কারণ আমি যেমনটা চেয়েছি তদ্রূপ সেরকম কালারটা চলে এসেছে। এখন আমি চিনির শিরাটা তৈরি করে নিব। এর জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ পানি। এক কাপ পরিমাণ চিনির মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিতে হবে। চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে চিনি শিরার মধ্যে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আর চিনি শিরাটা একদম ঘন করতে হবে না, যেহেতু আমরা এখানে পানির পরিমাণটা কম দিয়েছি। আর ধীরে ধীরে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে। চিনি শিরার মধ্যে একটা বলক চলে এসেছে। এখন আমি এটা চেক করে নেব এটা পারফেক্টভাবে হয়েছে কিনা। দেখুন একটু আঠালো আঠালো হয়েছে, মানে এক তার সৃষ্টি হচ্ছে হাতের মধ্যে নিলেই, তখনই আপনারা বুঝতে পারবেন এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপর আমি পিঠার মধ্যে শিরাগুলো দিয়ে দিব। গরম চিনির শিরাটা আমি নিয়ে আসলাম। এখন আমি গরম চিনির শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চিনি শিরার মধ্যে পিঠাগুলো খুব বেশিক্ষণ রাখতে হবে না, জাস্ট একটু উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। দেখবেন খুব সুন্দরভাবে শিরাটা ভিতরে ঢুকে যাবে। এখন আমি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা কতটা সুস্বাদু আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আপনারা যদি বাসায় ট্রাই করেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আমি তো এই পিঠার ফ্যান হয়ে গিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং কি আমার বাসার সবাই পছন্দ করেছে। মিহির বাবা, তারপরে মিহি, মিহির যে হুজুর এসেছিল উনিও তদ্রূপ। অনেক ভালো হয়েছে পিঠাগুলো।
এখন আমি সবগুলো পিঠা দিয়ে দিলাম একসাথে শিরার মধ্যে, কারণ বারবার দিতে গেলে টাইম লাগছে, ভাবলাম একসাথেই দিয়ে দিই। এখন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলে হয়ে যাবে, শিরাটা সম্পূর্ণভাবে ঢুকে যাবে পিঠার ভিতরে। আর পরিবারের জন্য বিভিন্ন রকমের পিঠা কিংবা কোনো খাবার তৈরি করতে বেশ ভালোই লাগে। আর সেটা যদি একটু মজা হয় কিংবা একটু ডিফারেন্ট টাইপের হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই পিঠা রেসিপিটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই পিঠা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে পিঠাটা একটু ভেঙে দেখাই, এটা ভিতরের অংশটা কেমন হয়েছে। এটা যদি আপনারা গরম গরম খান মুখে দিলেই মিলিয়ে যাবে, এরকম মজার একটা পিঠা। দেখুন ভিতরের অংশটা। আমি আজকে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।